ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল এগারোই নভেম্বর মঙ্গলবার, আর আগামীকালই এই চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদেরকে পরস্পর জানাতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল মঙ্গলবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে চার রাশির নাম আপনাদেরকে বলবো, সেই চার রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চার রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তা বলে কখনোই ধরবেন না প্রত্যেকের, কারণ আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেটি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই রাশিগুলির অর্থ প্রাপ্তির সম্ভাবনা হওয়ার জায়গাটা রয়েছে, সম্ভাবনা হওয়ার জায়গাটা রয়েছে। আমি যে কারণে বারবার বলি, আপনারা আগে টিকিট না কেটে নিজের জন্মছকটি বিচার বিশ্লেষণ করুন। হ্যাঁ, দেখুন যে আপনার জন্মছকে প্রাপ্তিযোগ কখন রয়েছে, কোন সময় রয়েছে এবং আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী রয়েছে। এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকেরই জানার বা বোঝার প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে এক দুই নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। হ্যাঁ, এই রাহু রক্ষা কবচ আপনার অনিশ্চিত প্রাপ্তিকে সুনিশ্চিত প্রাপ্তিতে পরিণত করতে সহায়তা করবে। তাই দেরি কিসের, এখনই কল করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এই নাম্বারটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন সর্বাগ্রে আমি আপনাদেরকে বলে দিই, আগামীকাল এগারোই নভেম্বর মঙ্গলবার সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল এগারোই নভেম্বর সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে ছাপ্পান্ন মিনিটে। আগামীকাল সপ্তমী তিথি থাকছে এবং তারপর অষ্টমী, কৃষ্ণপক্ষ থাকছে।
যোগ থাকছে শুভযোগ এবং শুক্লযোগ। নক্ষত্র থাকছে পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র। আর রাহুকাল শুরু হচ্ছে দুপুর দুটো সাত মিনিট থেকে, থাকবে তিনটা একত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ দুপুর দুটো সাত মিনিট থেকে তিনটা একত্রিশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতে আমি এক এক করে বলবো। আসুন এবার আমি একে একে আপনাদেরকে চারটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি আগামীকাল এগারোই নভেম্বর মঙ্গলবার অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। প্রথম যে রাশির নাম আমি আপনাদেরকে বলবো, যে রাশি আগামীকাল এগারোই নভেম্বর মঙ্গলবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি সম্ভাবনা হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি তুলা রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল এগারোই নভেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে ছয়। খেয়াল রাখবেন, এটি কিন্তু তুলা রাশির সকল জাতক ও জাতিকাদের জন্যই প্রযোজ্য। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। শুভ যে সময়টি বলবো সেটিও সকাল সাতটা দশ মিনিট থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল এগারোই নভেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি কুম্ভ রাশি। হ্যাঁ, আপনি যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকা হন এবং আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি শুভ থাকে, তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে আট। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু কুম্ভ রাশির সকল জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। শুভ যে সময়টি বলবো সেটি সকাল আটটা বাইশ মিনিট থেকে দুপুর একটা উনিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল এগারোই নভেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের মেষ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে নয়। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল অর্থাৎ প্রত্যেক মেষ রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা ছত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত।
এর পরবর্তী সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল এগারোই নভেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল এগারোই নভেম্বর মঙ্গলবার আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে চার। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। শুভ যে সময়টা বলবো সেটি হচ্ছে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।